সারফারাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি? ড্যাডি।
এখনও পর্যন্ত জ্ঞান ফিরেনি রুবাইয়াত ফাতেমা তনির হাজব্যান্ড সাদাত রহমানের। ভিডিও কলে বাবাকে দেখে কাঁদছে ছোট্ট সারফারাজ। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
আমার হাজবেন্ড না থাকলে আমার বাচ্চাদের কি হবে? কারণ আমার হাজবেন্ড বাচ্চাদেরকে এত টেক কেয়ার করে।
ভেঙে পড়লেন রুবাইয়াত ফাতেমা তনি। হাজব্যান্ডের জন্য চাইলেন সকলের কাছে দোয়া। সাদাত রহমানের সঙ্গে রুবাইয়াত ফাতেমা তনি দ্বিতীয় বিয়ে। তাদের ঘরে একটি পুত্র সন্তান আছে, নাম সারফারাজ। তনির আগের ঘরে একটি মেয়ে সন্তান আছে, তার নাম সানভি। তনির ব্যবসার কাজে বেশিরভাগ সময়ই বাইরে সময় কাটাতেন। সাদাত রহমান বাসায় থাকতেন আর দুটি সন্তানকে তার প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। বাচ্চাদের টেক কেয়ার করা অতি যত্নের সাথে দায়িত্ব পালন করতেন সাদাত রহমান। আর সেজন্যই নিশ্চিন্তে বাইরের মনোযোগ দিয়ে কাজ করতে পারতেন রুবাইয়াত ফাতেমা তনি। যেখানে সত্যিকারের ভালোবাসা থাকে সেখানে বয়সটা মেটার করে না। তার জলজন্ত প্রমাণ হচ্ছে রুবাইয়াত ফাতেমা তনি এবং সাদাত রহমান। সাদাত রহমান ছিলেন একজন ম্যাচিউরড পারসন, আর তাই তো তনি সব কিছুকে মেনে তনির সামনের দিকে এগিয়ে যেতে ছায়ার মতো ছিলেন সাদাত রহমান। আর এজন্য স্বামীর গুরুতর অসুস্থতায় ভেঙে পড়েছেন তনি। তনি নাওয়া খাওয়া বাদ দিয়ে এক পায়ে দাঁড়িয়ে আছেন স্বামীর জন্য হাসপাতালে, কান্না করছেন এবং সকলের কাছে দোয়া চাইছেন। তনির ছোট ছেলে সারফাজ তার বাবার জন্য অজ্ঞান। বাবার অসুস্থতায় ছোট্ট সারফাজ নিজেও অসুস্থ হয়ে পড়েছে, জ্বর এবং ঘন ঘন বমি করছে। ছোট সারফাজ মাম্মিকে ফোন দিয়ে বলছে, মাম্মি ড্যাডিকে দাও, আমি ভিডিও কলে ড্যাডির সঙ্গে কথা বলবো এবং ড্যাডিকে দেখব। ভিডিও কলে বাবাকে দেখে কাঁদছে ছোট্ট সারফারাজ। এ যেন এক হৃদয় বিদারক ঘটনা।
আমার সারপ্রাইজ মানে কি বলবো, মানে ধরেন ও যদি রাতে 3টায় ঘুম থেকে উঠে যদি পানিও খায়, ড্যাডি খাওয়াবে, সবকিছু রেডি করবে, ন্যাপি চেঞ্জ করবে, রেডি করবে।
এদিকে তনি জানালেন, এত করে ডাকলাম সে তো আমার ডাক শুনে তাকায় না, কথাও বলে না। আইসিইউতে 3 দিন ধরে আছেন সাদাত রহমান। এখন পর্যন্ত তার জ্ঞান ফিরেনি, কোনো রেসপন্স নেই তার। তো ভিউয়ার্স, ছোট সারফাজের এমন হৃদয় বিদারক ঘটনা আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আর আমার বাচ্চারা মানে সানভি সারফরাজ তো ড্যাডি বলতে অজ্ঞান, সারাক্ষণ ড্যাডি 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 ড্যাডি।